পেপার পড়ে পড়ে দিনটা কাটিয়ে গেল, কোনো রোগী পত্র কিছুই পালাম না। এই বর্ষার মধ্যে শালা একটা রোগী আসবে তো সংসার মাংসার চালানো খরচও নেই, সারাদিন শুধু পেপারই পড়ে জীবন কাটিয়ে গেল। রোগী পত্র শালা রোগ ব্যাধিও হচ্ছে না তোমার তো আছে। হ্যাঁ, কোনো পেপারই পড়ে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
ডাক্তার সাহেব সালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন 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 বসেন।
ডাক্তার
কি সমস্যা কি আপনাকে?
ডাক্তার সাহেব, আপনার সুনাম অনেক শুনেছি। আমি দশ বছর বিয়ে করেছি, অনেক চেষ্টা করেছি একটা ছেলে হওয়ার জন্য, তা আমার তো ছেলে হলো না, মেয়ে হয়ে যাচ্ছে। একটা সুপরামর্শ দেন যাতে আমার ছেলে হয়।
ও সু সুপরামর্শ না, ও ওইটা আপনার বউ নাকি?
হ্যাঁ, এই যে আমার বউ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে বসেন, এখানে বসেন। এই যে এই চেয়ারে বসেন, এখানে বসেন, এখানে বসেন। এখন পরামর্শ হচ্ছে কি, আপনার ওই দশ বছর বিয়ে করেছেন, দশটাই মেয়ে হয়েছে, ছেলে একটা হয়নি।
হ্যাঁ, দশটায় মেয়ে হয়ে ছেলে খুব চেষ্টা করছে, হয়নি।
আচ্ছা, চেষ্টা আপনি বহুত করেছেন, হয়নি, চেষ্টা আমি এবার একটা করে দেবো।
দেন।
এক চেষ্টায় আপনার ছেলে হবেই, এর কোনো ভুল নেই। কিন্তু আপনার বউর আমার একটু ঠিক মানে দেখাশুনো করতে হবে।
এ আবার ঠিক কথা, আপনি দেখাশুনো।
না দেখা মানে তাহলে একটু দেখবো না, দেখে তো আমার ওষুধটা কিভাবে প্রয়োগ করবো সেটা তো আমার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি একটু রুগী দেখা শুরু করি।
আচ্ছা দেখেন।
বাবা, বউ তো দশটা বানিয়ে একেবারে খোলা বানিয়ে ফেলেছেন দেখি, মানে কোনো বছরেই পেট খালি রাখেননি আপনি না?
না, ওর বাপের কথা দিয়েছিলাম যে কোনো আপনার মেয়ের পেট খালি রাখবো না, কিন্তু পেট পেট আমি খালি রাখিনি।
ও ও দেখি একটু জিভে বের করেন। ও আচ্ছা,
দশ বছর বিয়ে করে দশটা।
শালার এই চিমটে পেটের মধ্যে দশটা কোরাম করে রাখলেন। ঠিক আছে, দেখি ওষুধ আমি একটা দিয়ে দিই। জিভে বের কর, বড় করে জিভে বের করতে হবে।
রূপে আমার ফাগুন জলে যৌবন ভরা অঙ্গে প্রেমের সুধা।
ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আর আপনার এই যে কিছু ওষুধ আমি দিয়ে দিচ্ছি, এইগুলো নিয়ে যে প্রতিদিন তিন ফুটা করে চার পাঁচবার করে খাওয়াই দেবেন। তারপরে দেখেন ছেলে হবে, এর কোনো ভুল নেই, মাস্ট বি ছেলে হবে আপনার। একবারে দুটো ছেলেও হতে পারে। নিয়ে যান, আমার হইলো দুইশো টাকা ই দেন, ভিজিট দিয়ে, আর দ্রুতই আমাকে জানাইন কি হয় না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, যান, এই ওষুধটা নিয়ে যান।
কাজ হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, একবারে ছেলে তিন চারটে হবে।
হবে না, হবে না।
যান,
ও আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো।
ভালো করে ধরে নিয়ে যান।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবা।
দিয়া গেছে।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আপনি কি কামটা করছেন আমার?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ কি আছে?
মিয়া, আপনি আমার ডোজ খাওয়াইছেন, আপনি আমার ডোজ খাওয়াইছেন, খাওয়াই নিয়ে এখন আমার ছেলের জায়গায় নিয়ে এসে দুটো একসাথে।
জুম কামাই হয়ে আছে।
না চুমকা মেয়ে
ও, এ নিয়ে তো আপনার চিন্তা করার কোনো বিষয় নেই ভাই।
না, চিন্তার বিষয় আছে, আমার বারোটা হয়ে গেল তো।
না না, আরে আগে আপনার হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে জানতে হবে। হোমিওপ্যাথির কাজই হইলো আগে সব ঝাইয়ে বের করে দেয়া। আপনার বোর পেটে যা আছে মেয়ে সব ঝাইয়ে বের করে দিচ্ছি, এর পরের বার যে ডোজ দেবো ওই ডোজ আপনার ছেলে হবে, এর কোনো ভুল নেই, করে দেবো। তা আপনার বোর যা ঝাইয়ে বের করে দিচ্ছি, দাও।
ওরে বাবা রে, এত কষ্ট করা যায়, দশটা জায়গায় বারোটা হয়ে গেল গো, চল পাতা রে।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কুলে, সেই কুলবালিশ লয়া বুকে দ্বিগুণ আগুন জ্বলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কুলে।